কষ্ট কি করো
মাশাআল্লাহ।
ডাব খাইছো
এই খাড়া, এই খাড়া, এই কি রে, তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই আমার কাছে ডাব ফাড়ি কইলে রওনা দিছ।
এই স্বাস্থ্য ভাই একটা কেমন নিচে সবার মাইজিউম বুঝছো তুই? দাঁত যেগুলো আছে সব ফালাই দিম। তুই চিনচ্ছি কার লাগা বড্ডা বড্ডা কথা কর। ইয়ানো কোগা আছে তিন গা, তিন গা যদি একটা করে চটকানো মানে তোর খুঁজি পাবো না।
হ্যাঁ, ওরা তিনজন বেশি বাড়াবাড়ি করলে তিনজনে আমার মাইরা ফেলেট বানা লাগবো। বুদ্ধি করে একটা একটা করে দুটারে খেদাই, পরে স্বাস্থ্য ভাই তোরা আমি দেখাইতে আসি মায়ের কারে কয়। আরে তুই আর স্বাস্থ্য ভাই, তুই ডাব খাবি একটা না দশটা খা, আমারে কই খাবি না, আমি কি মানা করতাম?
হুম,
এত কে গা,
এতে গরু চোর
তুই গরু চোরের লগে আড়স, আঙ্গ এত বড় বংশ তুই নির্বংশ করে দিবি, মানুষে সিসি দিব যে আপনার স্বাস্থ্য ভাই গরু চোরের লগে আড়ে, তুই এটা কি কাম করলি?
ভাইয়া আমাকে সেই বুদ্ধি দিছে, বলছে কি তোর চাচা তো ভাই যত ডাব গাছ আছে যতগুলা ডাব আছে সব খাই আমরা খাই ফেলবো।
হ্যাঁ,
এই ডাব হাতে আমাকে বুদ্ধি দিছে এই শতান।
এ তুই বুদ্ধি দিছস? আমি আমি এ হালার ফালা ডাব থো, আবার কয় আমি আমি। এই
মা মা
এই থাম, এটা কেডা?
ও ভাইয়া হাতে মুরগি জোর ঘর তো মুরগির ডিম আন্ডা বানি আন্ডা আর না, এ আন্ডাওয়ালা মুরগি তো মুরগি লই বাগি চলি আসে।
কি? যা যা বংশে একটা সম্মান ছিল সব তুই খাইছ।
কেন
একটু আগে গরু চোরের লগে আটস, এখন এটা মুরগি চোর, এটার লগে আটতেছস। হায় হায় রে শামিম, তোর কোনোদিন বুদ্ধি হইব না? হ্যাঁ, তুই আমাদের বংশে এইভাবে সরকার করে নষ্ট করে দিবি?
চোরি চুচে ভাইয়া এই যে আরেক হিটলার এতে আমার বলছে কি আগে তো চাচা তো ভাইয়ের ঘরের সামনে যে ডাব গাছ আছে এই গাছ তো ডাব আগে হারি আমরা তিনজনে ভাগ করে খাই, এরপরে অ্যালার্জি লই ফরের গাছে দুধ মারি। ইজ্জা বলছে কোনটা
জুতা খোল, তোর জুতা খোল, মার।
তোর কাকাকে ওরা শতান বাচ্চা আমার ভাইয়া বলছে
আরে আমার মুরগি চোর রে। মার মার, এ এ দরিয়ান, এ দরিয়ান, দরিয়ান, দরিয়ান,
তোকে মার ভাইয়া হুঙ্গা পূজা করে কেন ভাইয়া কেন ভাইয়া হ্যাঁ যা বাপ তোর বাপ দাদা সহ্য করছিস না বল।
দে মার মার। হ্যাঁ, এত বড় সাহস।
এখানে আমি আমরা চাচা তো ভাইয়ের মধ্যে একটা দুঃসম্পর্ক তৈরি করে ফেলছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম,
বুঝলাম কি দুগার তো বিদায় করছি, এখন ডাবলা লই আই বাড়িতে যাই, মানে আমার ওয়াইফের আমাশা হয়েছে আর কি।
হ্যাঁ, ডাবগুলো রাখ, হুম, এনে রাখ। তুই আমার কোন ধরনের স্বাস্থ্য বাইরে?
আপো ওই আর কি ডাক স্বাস্থ্য ভাই আর কি।
ও শোনা শোনা, হালার ফহালা, এতক্ষণ বুদ্ধি করে দুটারে খেদাইছি, তোর কত বড় সাহস শুয়ার, তুই আইসর ডাব ফাড় পেলাই।
শোনা শোনা হ্যাঁ হ্যাঁ
তুই আমি জানোস না জীবিত আছি, আমার গাছের মধ্যে কে উঠতে পারে কোনোদিন?
না ভাইয়া ভাইয়া খা ভাইয়া ভাইয়া গো ও ভাইয়া ও ভাইয়া ও ভাইয়া গো ভাইয়া ভাইয়া মায়া মা ভাইয়া ও ভাইয়া ভাইয়া মারছে মারছে আমি আমি মারছে ও মা গো ও বাবা গো ও
হ্যাঁ, তুই কেমনে উঠলি? এই হালার ফহালা, এই হারম জাদা, তোর কত বড় সাহস, তুই আইস আমার ডাবলি ফেললাই। বুদ্ধি করি এই দুটারে খেদাইছি, তিন গে মিলে আমার বানা লাগবে। সাহস কত বড়, আমার গাছের ডাব খাবি? হ্যাঁ।